Hello student, আজকে আমরা করব class twelve এর ray Martin prosno bichitra দু হাজার পঁচিশের একটি অঙ্কের মডেল কোশ্চেন পেপার। তোমরা দেখতে পাচ্ছ আজকে আমরা করব মডেল ওয়ান, পেজ নম্বর ছশো দশে রয়েছে। এই ভিডিওতে এক নম্বর দাগের সমস্ত অঙ্ক করিয়ে দেবো, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও। দেখো শুরু করছি আমরা প্রথম অঙ্কটা দিয়ে। একের একেরটা বলছে, মনে করো বাস্তব সংখ্যা সেট আর এবং এফ এখানে আর সেট থেকে আর সেট পর্যন্ত রয়েছে, আর এখানে রয়েছে G is to R set থেকে আর। চিত্রণ দুটি যথাক্রমে ফাংশন অফ এক্স এর এখানে বলে দিয়েছে ফাইভ মাইনাস এক্স স্কোয়ার এবং জি অফ এক্স এর মান বলে দিয়েছে এত দ্বারা সংজ্ঞাত। তবে f of g of minus one এর মান কত আমাদেরকে বের করতে হবে। এখানে আমাদের প্রথমে যেটা করতে হবে সেটা দেখো, জি অফ এক্স এটার মান কিন্তু বলে দিয়েছে কত, থ্রি এক্স মাইনাস ফোর এটা বলে দিয়েছে। তাহলে আমরা জি অফ মাইনাস ওয়ান এর মান যদি বের করি তাহলে কি করব, এক্স এর জায়গায় মাইনাস ওয়ান বসিয়ে দেবো, তাহলে মাইনাস ওয়ান আর মাইনাস চার রয়েছে, এটাকে সমাধান করলে দেখবে মাইনাস থ্রি আর মাইনাস ফোর অর্থাৎ মাইনাস সেভেন আসছে। এবার দেখো এখন আমরা কি লিখবো বলতো, এই যে এফ অফ জি এবং জি অফ মাইনাস ওয়ান এটার মানেটা কি, এটার মানে তোমাদেরকে জানতে হবে। F of g of minus one এটার মানে হচ্ছে এফ তারপরে জি অফ মাইনাস ওয়ান এর পুরোটা একটা ব্র্যাকেট হবে, এটার মানে এটা। এবার আমরা কি করব দেখো, যা আছে এটা আমরা বসিয়ে দেবো এখানে। এখানে আমরা কি করব, এই যে দেখতে পাচ্ছ এইটার, এটা তো আমরা জানি হচ্ছে minus seven, g of minus one এর মান আমরা বের করে রেখেছি মাইনাস সেভেন, তাই এখানে বসিয়ে দিয়েছি মাইনাস সেভেন। তাহলে f of g of minus one equal to আমরা লিখতে পারি কি, এখানে এফ অফ মাইনাস সেভেন মানে হচ্ছে দেখো এফ অফ এখানে দেওয়া রয়েছে এফ অফ এক্স, এটার মান দেওয়া রয়েছে ফাইভ মাইনাস এক্স স্কোয়ার। তাহলে এখানে এই যে এক্স যে দেখতে পাচ্ছ এই এক্স এর জায়গায় আমাদেরকে মানটা বসাতে হবে, তাহলে পাঁচের জায়গায় পাঁচ হবে, মাইনাসের জায়গায় মাইনাস হবে, আর মাইনাস সেভেনের কি হয়ে যাবে, হোল স্কোয়ার হয়ে যাবে। কেন হলো বলো তো এটা, কারণ এক্স এর জায়গায় আমাকে মাইনাস সেভেন বসাতে হবে, এই যে এক্স এর জায়গায় মাইনাস সেভেন। এবার আমরা কি করব বলতো, পাঁচের জায়গায় পাঁচ লিখবো, মাইনাস লিখবো, মাইনাস সেভেন এর স্কোয়ার হয়ে যায় আমরা জানি সাত সাতে উনপঞ্চাশ, তাহলে উনপঞ্চাশ থেকে যদি আমরা পাঁচ বিয়োগ করি তাহলে চুয়াল্লিশ অ্যান্সার আসছে, যেটা তোমরা অপশন বি তে পাবে। ঠিক আছে, অপশন বি হচ্ছে সঠিক উত্তর মাইনাস চুয়াল্লিশ। নেক্সট অঙ্কে আমরা চলে আসছি, দেখো ট্যান ইনভার্স মাইনাস রুট থ্রির মুখ্য মান কত হবে সেটা আমাদেরকে বের করতে বলেছে। তো আমরা এটা কিভাবে করব বলতো, tan inverse minus root three এটাকে আমরা থিটা ধরে নিলাম, ঠিক আছে। তাহলে ট্যান থিটার মান কি হবে বলতো, ট্যান থিটার মান হবে হচ্ছে মাইনাস রুট থ্রি মাইনাস রুট থ্রি মানে হচ্ছে আমরা লিখতে পারি minus tan pi by three, ঠিক আছে, minus tan pi by three লিখতে পারি। আর এটা কখন হয় বলতো, ট্যান মাইনাস পাই বাই থ্রিতে হয়, ঠিক আছে, tan minus pi by three. এবার ট্যান ট্যান উঠে গেলে আমরা থিটার মানটা পেয়ে গেলাম মাইনাস পাই বাই থ্রি, এবং এটাই হচ্ছে তার মুখ্য মান। কিন্তু এখানে মনে রাখতে হবে যে এক্সটা কিন্তু আর এর মানে বাস্তব সংখ্যা হতে হবে, ঠিক আছে, এখানে সবকটাই কিন্তু বাস্তব সংখ্যা হতে হবে। তাহলে আমরা পেয়ে গেলাম মাইনাস, এই যে অপশন ডি তে রয়েছে মাইনাস পাই বাই থ্রি, এটা আমরা অপশন ডি করে দেবো, ঠিক আছে। চলে আসছি আমরা দেখো তিন দাগেরটা, বলছে যদি এ ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্সের অস্তিত্ব থাকে তবে এই ডিটারমিনেন্ট এ ইনভার্সের মান কত হবে সেটা আমাদেরকে বের করতে বলেছে। তো এ একটি বর্গ ম্যাট্রিক্সের ক্ষেত্রে, ঠিক আছে, আমরা এ একটি বর্গ ম্যাট্রিক্সের ক্ষেত্রে আমরা এটা লিখতে পারি হচ্ছে A into A inverse equal to I. এখানে আইটা হচ্ছে একক ম্যাট্রিক্স বলা হচ্ছে, আইটা হচ্ছে একক ম্যাট্রিক্স, ঠিক আছে। তাহলে সুতরাং দিয়ে আমরা বলতে পারি যে determinant A into A inverse সমান সমান ডিটারমিনেন্ট, ঠিক আছে, ডিটারমিনেন্ট এটা আমরা কি লিখতে পারি আই, ঠিক আছে, এটা আমরা লিখতে পারি। এবার আমরা কি করব, বা দিয়ে এটাকে আমরা লিখবো হচ্ছে ডিটারমিনেন্ট এ গুণ দিয়ে ডিটারমিনেন্ট এ ইনভার্স, এটা আমরা লিখতে পারি। আর এই পাশে আমরা জানি যে এই যে একক ম্যাট্রিক্সে ডিটারমিনেট করলে এক হয়, এটা এক হয়, ঠিক আছে, এটা ওয়ান হবে। এবার আমরা কি করব, বা দিয়ে তাহলে আমরা শুধু লিখবো হচ্ছে determinant A inverse equal to one by দিয়ে এটা এই পাশে চলে আসবে, তাহলে আমরা ওয়ান বাই দিয়ে লিখে দেবো হচ্ছে ডিটারমিনেন্ট এ, ঠিক আছে। এইভাবে কিন্তু করতে হবে। তাহলে আমরা এটা অপশন পাচ্ছি কিসে, সি তে পাচ্ছি, ঠিক আছে। দেখো সি তে রয়েছে এই অপশনটা। তিন দাগেরটা হয়ে গেল, চলে আসছি দেখো চার দাগেরটা। চার দাগেরটা বলছে দেখো এখানে আমাদের যেটা করতে হবে, তো এটা এখানে দিয়ে দিয়েছে, এটা আমরা টুকে নিচ্ছি মাইনাস এ থেকে এ, মাইনাস এ থেকে A x e to the power x to the power four by one plus x square, এটা ডিএক্স, ঠিক আছে। এটা মাইনাস এ টু এ বলেছে, মাইনাস এ টু এ, ঠিক আছে। তো আমরা এখানে কি করছি, ধরে নিচ্ছি, এখানে আমরা ধরে নিচ্ছি যে এফ অফ এক্স এটা হচ্ছে এক্স, তারপরে e to the power x to the power four by দিয়ে ওয়ান প্লাস এক্স স্কোয়ার। এবার কি করব, এফ অফ মাইনাস এক্স এর মান যদি আমরা বের করি তাহলে এটা হয়ে যাবে minus x e to the power minus x এর to the power four by দিয়ে এটা হয়ে যাবে ওয়ান প্লাস মাইনাস এক্স এর স্কোয়ার, ঠিক আছে? মাইনাস এক্স এর সাপেক্ষে ধরে আমরা করছি, তাহলে এটা আসবে কত বলতো? মাইনাস হবে একটা, একটা মাইনাস থাকবে, আর এখানে থাকবে x e to the power x to the power four, আর এখানে থাকবে হচ্ছে ওয়ান প্লাস এক্স স্কোয়ার, ঠিক আছে? কারণ মাইনাস এর স্কোয়ার করলে সেটা প্লাস হয়ে যায়। তাহলে আমরা দেখতে পাচ্ছি মাইনাস এফ অফ এক্স আসছে। তো মাইনাস এফ অফ এক্স আসা মানে এটাকে আমরা বলতে পারি যে এফ অফ এক্স যে এটা কিন্তু বিজোড়, বিজোড় বা অযুগ্ম লিখতে পারো, ঠিক আছে? বিজোড়ও বলতে পারো বা অযুগ্ম অপেক্ষক বলতে পারো, ঠিক আছে? এটা তোমরা বলতে পারো মাইনাস মাইনাসে যেহেতু এসছে তাই। তাহলে আমরা একটা জিনিস জানি যে অযুগ্ম অপেক্ষক হলেই এর যে মানটা এটা তাহলে অলওয়েজ জিরো হয়, ঠিক আছে? তাহলে এটার মান আমরা কি করব? জিরো লিখে দেবো, ঠিক আছে? এটা অপশন এ তে রয়েছে, ঠিক আছে? আবারও বলছি, যদি অপেক্ষকটা অযুগ্ম আসে তাহলে সেটা অলওয়েজ কিন্তু জিরো হয়, ঠিক আছে? এটা মনে রাখবে। চলে আসছি দেখো আমরা পাঁচেরটায়। পাঁচেরটাতে কি বলেছে বলতো? বলছে এফ অফ এক্স, এটা মডিউলাস এক্স রয়েছে আর প্লাস দিয়ে মডিউলাস রয়েছে এক্স মাইনাস ওয়ান। এবার কি করব দেখো, এখানে এটাকে আমরা শর্তে ভাঙতে পারি। কি কি শর্তে ভাঙবো দেখো, আমরা যদি এক্স এর ভ্যালুটাকে জিরোর থেকে ছোট নিই তাহলে এই জায়গাটায় আসবে minus x minus x minus one, যদি এক্স এর ভ্যালু আমরা জিরোর থেকে ছোট নিই, ঠিক আছে? যদি জিরোর থেকে বড় বা জিরো সমান এবং একের থেকে বড়, জিরোর থেকে বড় এবং সমান এবং একের থেকে ছোট হলে এর মানটা তাহলে কি বেরোবে? X minus x minus one. এবং এক্স এর ভ্যালু যদি একের থেকে বড় বা সমান নিই তাহলে কি আসবে বলতো? X plus x minus one, এটা আসছে, ঠিক আছে? এটা আসার পর, ঠিক আছে, আমরা যদি নেক্সট লাইনে করব, নেক্সট লাইনে তাহলে এটা আমরা পাচ্ছি ওয়ান মাইনাস টু এক্স, এটা পাচ্ছি শুধু ওয়ান, আর এটা পাচ্ছি টু এক্স মাইনাস ওয়ান। তাহলে এর কি ছিল? আচ্ছা, এখানে কমাগুলো আমার দেওয়া হয়নি। তাহলে এটার শর্ত কি ছিল? এক্স জিরোর থেকে ছোট, তারপরে হচ্ছে জিরো থেকে বড় এবং একের থেকে ছোট, আর এটা হচ্ছে একের থেকে বড় এবং সমান। এটা আমরা পেলাম। এবার দেখো আমরা যেটা করব সেটা হচ্ছে যে limit x tends to zero, x tends to zero যদি মাইনাসে করি, জিরো যদি মাইনাসে নিই মানে জিরোর থেকে যদি কমে নিই, তাহলে এফ অফ এক্স যেটা হবে সেটা আমরা কিভাবে বের করবো দেখো, limit x tends to জিরো ঋণাত্মক মান মানে জিরোর থেকে এখানে ছোট হচ্ছে মাইনাসে, তাহলে ওয়ান মাইনাস টু এক্স হবে। এবং এটাকে যদি আমরা বসাই, ঠিক আছে, এখানে যদি জিরো বসাই তাহলে এটা ওয়ান আসবে, এটা কি আসবে? ওয়ান আসবে, ঠিক আছে। একইভাবে আমরা limit x tends to zero plus যদি করি তাহলে এটা হবে এফ অফ এক্স, এটাও লিমিট আমরা লিখতে পারি x tends to zero plus, এটা হয়ে যাবে কি, এটা আমরা জানি এটা ওয়ান আছে, এটা ওয়ান রয়েছে, ঠিক আছে, একের জিরো থেকে যেটা বড় সেটা এক আছে, তাহলে আমরা এখানে যদি বসাই এটা, তাহলে আমরা কি পাচ্ছি, এটা একই পাচ্ছি, ঠিক আছে, ওয়ানই পাচ্ছি, ঠিক আছে। এবং এবার আমরা কি করলাম, এফ অফ যদি জিরো দিয়ে করি, এফ অফ যদি জিরো করে দিই, পুরো ফাংশনটা যদি জিরো করে দিই, তাহলেও কিন্তু আমরা এটাতে এক পাবো, ঠিক আছে, এক পাবো। তার মানে আমরা এখানে দেখতে পাচ্ছি, এখানে আমরা তাহলে সুতরাং দিয়ে কি লিখতে পাচ্ছি বা কি বুঝতে পারছি যে লিমিট অফ, এই যে লিমিটের x tend to zero minus A f x যেটা রয়েছে সেটার মানটা x x tends to minus এ যে এফ এক্সটা রয়েছে তার মানটা ফাংশন অফ জিরোর সাথে সমান হচ্ছে। তাহলে আমি এখান থেকে বলতে পারি যে এক্স ইকুয়াল টু জিরো বিন্দুতে বিন্দুতে সন্তত, এটা আমরা বলতে পারি, ঠিক আছে, এটা আমরা বলতে পারি, ঠিক আছে। এবার দেখো আমরা আরেকটা পার্ট করব, আরেকটা পার্ট মানে হচ্ছে আমাদেরকে ওয়ান ধরেও দেখতে হবে, চেক করছি আমরা এবার ওয়ান ধরে, দেখো আমরা ওয়ান ধরেও চেক করছি, তাহলে আমরা লিখবো হচ্ছে limit x tends to one minus হবে, ঠিক আছে, ওয়ান মাইনাস, এখানে আমরা এফ এফ এক্স এর মানটা আমরা কি পাবো, limit x tends to one minus, এখানে ওয়ানই রয়েছে কারণ একের থেকে ছোট এটা, তাহলে আমরা এটা কি করব, ওয়ান লিখবো, ঠিক আছে। একইভাবে limit x tends to one plus, এখানে আমরা ফাংশন এক্স বা এফ এফ এক্স এর মানটা আমরা বসাবো, এখানে একের থেকে বড়তে আমরা দেখতে পাচ্ছি, একের থেকে বড়তে কি রয়েছে বলতো, টু এক্স মাইনাস ওয়ান, এখানে যদি আমরা পুট করি, ভ্যালু পুট করি, তাহলে এটা ওয়ান আসছে, ঠিক আছে, এটাতে কি আসছে, ওয়ান আসছে। তারপরে আমরা যদি এফ এফ অফ ওয়ান এর মান যদি বের করি তাহলে দুই গুণ এক মাইনাস এক আসছে, এটাতেও দেখো এক আসছে, ঠিক আছে। তাহলে আমরা এটাতে দেখতে পেলাম যে এটারও তিনটে রাশি কিন্তু সেম, তাহলে আমরা এটাতে লিখতে পারি limit x tends to one minus f x, limit x tends to one plus f x, ঠিক আছে, আর এফ ওয়ান, বোঝা গেল এফ অফ ওয়ান এর প্রত্যেকটার মান সেম, তার মানে আমরা এটা এক্স ইকুয়াল টু ওয়ান বিন্দুতেও সন্তত পেলাম, বিন্দুতে সন্তত পেলাম, ঠিক আছে। তাহলে আমরা দুটোই পাচ্ছি, দুটো তাহলে কোন অপশনে আছে দেখে নাও, দুটো অপশন এ তে রয়েছে, ঠিক আছে। এক্স ইকুয়াল টু জিরো এবং এক্স ইকুয়াল টু ওয়ান বিন্দুতে সন্তত, আমরা দুটোই পেয়ে যাচ্ছি, ঠিক আছে। নেক্সট অঙ্কে আমরা চলে আসছি, দেখো root over x plus y plus দিয়ে root over y minus x equal to c হলে এখানে d square y by d x square এটার মান আমাদেরকে বের করতে হবে। আমরা কিভাবে করব দেখে নাও। প্রথমে আমরা এটা যেরকম আছে এটাকে আগে টুকে নিচ্ছি, এক্স প্লাস ওয়াই, তারপরে এটা রয়েছে y minus x equal to c। এবার আমরা কি করব, বা দিয়ে এই প্লাস দিয়ে যেটা আছে থাকবে, আর এটাকে মাইনাস করে ওই পাশে পাঠিয়ে দেবো, মানে রুট ওভারের মধ্যে ওয়াই মাইনাস এক্সটা ওই পাশে পাঠালে মাইনাস হয়ে যায়। এবার আমরা কি করব, উভয় পক্ষকে বর্গ করে পাই, উভয় পক্ষকে বর্গ, তাহলে উভয় পক্ষকে আমরা বর্গ করলে এটা পেয়ে যাব এক্স প্লাস ওয়াই, এটাকে হোল স্কোয়ার করতে হবে, আর হোল স্কোয়ারের সূত্র যদি ফেলো তাহলে আমরা জানি c square minus two dot c dot y minus x আর প্লাস দিয়ে এটার স্কোয়ার করলে হবে ওয়াই মাইনাস এক্স, ঠিক আছে। তাহলে দেখো ভালো করে এখান থেকে এক্স এক্স মিলে এটা টু এক্স হয়ে যাচ্ছে, ওয়াই ওয়াই এখান থেকে কেটে যাচ্ছে, পুরো থাকছে হচ্ছে c square minus two c আর রুট ওভারের মধ্যে ওয়াই মাইনাস এক্স এটা পড়ে থাকছে। এবার আমরা কি করব, উভয় পক্ষকে এক্স এর সাপেক্ষে যদি অন্তর্কলন করে পাই তাহলে আমরা এটা করে নেব। তাহলে উভয় পক্ষে উভয় পক্ষে এক্স এর সাপেক্ষে এক্স এর সাপেক্ষে অন্তর্কলন করে পাই। তাহলে অন্তর্কলন কি করলে হবে দেখো, দুইয়ের এটা করলে হবে শুধু দুই ইন্টু ওয়ান, ঠিক আছে। তারপরে কি হবে বলতো, এটা সি রয়েছে তাই শূন্য মাইনাস এটা করলে হচ্ছে দুই টু সি, তারপরে কি রয়েছে ইন্টু দিয়ে ডি বাই ডিএক্স, ঠিক আছে। আর এটার যদি আমরা রুট ওভারের করি তাহলে y minus x to the power half হয়ে যাবে, ঠিক আছে। তারপরে আমরা বা দিয়ে যদি করি তাহলে কি হবে, দুয়ে দুই এককে দুই, শূন্যটা উঠে যাচ্ছে, শূন্যটা এখানে ভ্যালু নেই, মাইনাস টু, তারপরে আমরা সি লিখলাম। এবার দেখো এই হাফটা সামনে চলে আসবে, তাই হাফ ডট দিয়ে এটা, ঠিক আছে, এটা ডট, এটা হাফ, আর তারপরে এটা কি হয়ে যাবে ওয়াই মাইনাস এক্স এর হাফ মাইনাস ওয়ান হয়ে যাবে, এবং এটা কি হয়ে যাবে dy by dx minus one এর সাপেক্ষে এটা হবে।
ঠিক আছে, আশা করি এই লাইনটা বুঝতে পেরেছো। নেক্সট লাইনে দেখো আমরা চলে আসছি, দুইয়ের জায়গায় দুই থাকবে, মাইনাস সি এর জায়গায় সি থাকবে, কারণ দুই দুই কেটে যাচ্ছে। ঠিক আছে, তাহলে আমরা কি করব, এটা এটাকে আমরা দেখো বসিয়ে দিচ্ছি ওয়ান বাই ইন্টু দিয়ে ওয়ান বাই, এটা হয়ে যাবে ওয়াই মাইনাস এক্স, যেহেতু এটা টু the পাওয়ারে হাফ হচ্ছে, হাফ থেকে মাইনাস ওয়ান যদি বিয়োগ করো তাহলে হাফ হয়, আর হাফ মানে আমরা জানি one by root over y minus x, আর এটা যা আছে হুবহু লিখে দিলাম। ঠিক আছে, এবার আমরা কি করব দেখো ভালো করে বুঝবে। আমাদের এই যে রাশিটা দেখতে পাচ্ছ এটাকে তো প্রথমে গুণ করতে হবে, ঠিক আছে, তাহলে এটাকে যদি আমরা গুণ করি তাহলে আমরা গুণ করে কি করব, এটাকে আমরা এই পাশে পাঠিয়ে দেবো। তাহলে এইটাকে এই পাশে পাঠিয়ে দিলে টু এর পাশে মানে টু এর নিচে প্রথমে সি যাবে, আর এটা চলে যাবে হচ্ছে গুণে ওয়াই মাইনাস এক্স, ঠিক আছে, রুট ওভারের মধ্যে। আর এই পাশে কি হবে বলতো, মাইনাসে মাইনাসে ওয়ানটা আগে আসবে, আর তারপরে চলে চলে আসবে কি ডিওয়াই বাই ডিএক্স। ঠিক আছে, আবারও লাইনটা বলছি দেখো, সিটা যদি এই পাশে আসে তাহলে টু বাই সি হলো, আর ওয়ান বাই দিয়ে যেটা রয়েছে এটা এটা গুণ হলে এটা গুণে চলে আসবে root over y minus x, আর মাইনাসের সাথে মাইনাস ওয়ান করে দেখো প্লাস ওয়ান আগে লিখেছি, আর মাইনাস দিয়ে ডিওয়াই বাই ডিএক্স করেছি। ঠিক আছে, তো এটাকে যদি আমরা ঘুরিয়ে লিখি তাহলে কি হবে, one minus dy by dx equal to two by c, তারপরে হচ্ছে ওয়াই মাইনাস এক্স, এটাকে আমরা এক নম্বর সমীকরণ লিখলাম। ঠিক আছে, এবার এটাও আমরা কি করব, উভয় পক্ষকে এক্স এর সাপেক্ষে অন্তর্কলন করে পাই। ঠিক আছে, তো আমরা এটাতে করে দেব ডিফারেন্সিয়েটিং বোথ বোথ সাইড আমরা করব হচ্ছে উইথ রেসপেক্ট টু এক্স, আমরা এটা করে দেব। তো আমি এটা লিখে দিলাম। ঠিক আছে, তাহলে এক্স এর সাপেক্ষে আমরা এটা করছি, তাহলে এটা কি হবে দেখো, এই লাইনটা ভালো করে বুঝবে। প্রথমে আসছে হচ্ছে দেখো এটা ধ্রুবক পদ, তাই এটা আসছে শূন্য, তারপরে হচ্ছে ডি ডিওয়াই ডিএক্স, এটা হয়ে যাবে d square y by d x square, এটা হয়ে যাচ্ছে কত টু বাই সি হাফ, এটা হয়ে যাচ্ছে, আর ওয়াই মাইনাস এক্স এর হাফ মাইনাস ওয়ান, ঠিক আছে, আর এখানে পড়ে থাকছে ডিওয়াই ডিএক্স মাইনাস ওয়ান। ঠিক আছে, এটা অন্তর্কলন করে পেলাম, এই লাইনটা অন্তর্কলন করে আমরা পেলাম। এবার দেখো d square y by d x square, এটা আমরা লিখলাম, এটা ওয়ান বাই সি হয়ে যাবে, এটা হয়ে যাবে root over y minus x, one by root over y minus x, এটা হয়ে গেল। আর এটা ঘুরে যাবে, এই যে মাইনাসটা ছিল এই মাইনাসের জন্য এটা ঘুরে যাবে, তাহলে কি হয়ে যাবে one plus sorry one minus dy by dx হয়ে যাবে। ঠিক আছে, এই মাইনাসের জন্য এটা ঘুরে গেল। ঠিক আছে, এবার আমরা কি করব দেখো, one minus dy by dx এর মানটা বসিয়ে দেবো, মানটা এক নম্বর সমীকরণে আমরা লিখেছিলাম, তাহলে এক নম্বর সমীকরণটা দেখে দেখে আমরা বসিয়ে দেবো, বাকি যা আছে এখানে তাই লিখলাম। এক নম্বর সমীকরণে কি ছিল বলতো, টু বাই সি, আর এটা ছিল ওয়াই মাইনাস এক্স, ঠিক আছে। এক নম্বরের এক নম্বর সাহায্যে, এক নম্বরের সাহায্যে বা এক নম্বরের মান বসিয়ে পাই, এটা লিখতে পারো। নেক্সট দেখো এটার সাথে এটা কেটে যাচ্ছে, এটার সাথে এটা কেটে যাচ্ছে, তাহলে d square y by d x square equal to আমরা পাচ্ছি টু বাই সি স্কোয়ার। তাহলে টু বাই সি স্কোয়ার আমরা দেখে নিই অপশনে আছে কিনা। Two by c square option A তে রয়েছে, ঠিক আছে, অপশন এ হচ্ছে সঠিক উত্তর। নেক্সট আমরা চলে আসছি, যদি এখানে ভেক্টর দিয়েছে দেখো alpha two i cap plus three j cap minus six k cap এবং বিটার ভেক্টর দিয়েছে P j cap minus sorry P i cap minus j cap plus two k cap vector দুটি সমান্তরাল হয়, তবে পি এর মান কত? দেখো সমান্তরাল এখানে বলে দিয়েছে, তার মানে এইটা সমান্তরাল হচ্ছে এইটা, ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে জানি শর্তটা, সুতরাং দিয়ে কি লিখবো, two by P equal to three by minus one equal to minus six by two, ঠিক আছে। এটা আমরা লিখতে পারি। এটা আমরা লিখতে পারার পর আমরা এই দুটো ধরে করবো, এটাতে আমাদের অতটা প্রয়োজন নেই। তাহলে এটাকে যদি ক্রস গুণ আমরা করে দিই, ক্রস গুণ করে পি এর মান আমরা পেয়ে যাচ্ছি খুব easily minus two by three, ঠিক আছে। তাহলে মাইনাস টু বাই থ্রি যেটা অপশন সি তে রয়েছে, দেখো অপশন সি হচ্ছে সঠিক উত্তর, এটা একদম ইজি অঙ্ক। নেক্সট আট দাগেরটা বলেছে x minus three by two সমান সমান y plus four by zero সমান সমান z minus two by five, সরলরেখাটি লম্ব হয়, কিসের ওপর লম্ব হয় সেটা আমাদেরকে বের করতে হবে। তো আমরা কি করব, প্রথমে দেখো আমরা একটা একটা আলফা অ্যাক্সিস ধরছি, একটা বিটা অ্যাক্সিস ধরছি আর একটা গামা অ্যাক্সিস ধরছি, ঠিক আছে। আমরা প্রথমে ধরে নিচ্ছি। তাহলে কস আলফা অ্যাক্সিসে কি হবে বলতো, টু বাই আলফা অ্যাক্সিসে হচ্ছে টু বাই রুট ওভারে আমাদের প্রত্যেকটা কি করতে হবে, স্কোয়ারে করতে হবে। প্রথম একটা রয়েছে টু এর স্কোয়ার, তারপর একটা জিরো স্কোয়ার, তারপর একটা পাঁচের স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি টু বাই রুট ওভার কত, টোয়েন্টি নাইন। একইভাবে কস যদি আমরা বিটা করি তাহলে এটা কি হচ্ছে জিরো বাই রুট ওভারের মধ্যে উনতিরিশ, তার মানে এটা জিরো আমরা পেয়ে যাচ্ছি। আর জিরো যদি পেয়ে যাই তাহলে বিটার মান আমরা ইজিলি এটা বলতে পারি কত, পাই বাই টু, ঠিক আছে। তাহলে পাই বাই টু মানে হচ্ছে ওয়াই অক্ষের ওয়াই অক্ষের ওপর অবস্থিত, এটা আমরা জেনে গেলাম, ঠিক আছে, ওয়াই অক্ষের ওপর অবস্থিত। আর যদি আরেকটা ধরে করো, গামা ধরে যদি করো, তাহলে সেটাও দেখতে পাবে পাঁচ বাই রুট উনতিরিশ আসে। তাহলে আমরা তো অ্যান্সার আগেই পেয়ে যাচ্ছি ওয়াই অক্ষের উপর অবস্থিত, যেটা অপশন বি তে রয়েছে, ঠিক আছে। তো অপশন বি হচ্ছে সঠিক উত্তর। চলে আসছি আমরা দেখো পরেরটায়, নয় দাগেরটা বলছে একটি ঝাঁক শূন্য ছক্কা তিনবার ছোড়া হলো, প্রথমবার ছোড়ায় পাঁচ পাওয়া গেল, তিনবার ছুড়ে মোট ষোলো পাওয়ার শর্তাধীন সম্ভাবনাটি কত হবে আমাদেরকে এ করতে হবে। তো আমরা এখানে কি করছি, প্রথমে ধরে নিচ্ছি, ধরি এ হলো প্রাপ্ত দুটির সংখ্যার যোগফল, আচ্ছা দাঁড়াও, এটা প্রথমে না ধরে আমাদের প্রথমে আগে বের করতে হবে যে নমুনা দেশের অন্তর্গত বিন্দু, আগে সেটা বের করতে হবে। দাঁড়াও, এটা একটা মিস্টেক হয়ে গেছে। প্রথমে আমাদেরকে বের করতে হবে একটি ঝাঁক শূন্য, একটি ঝাঁক শূন্য ছক্কাকে তিনবার ছোড়া হলে নমুনা দেশের অন্তর্গত বিন্দু সংখ্যা। তাহলে অন্তর্গত বিন্দু সংখ্যা প্রথমে আমরা কি বের করব, ছয়ের কিউব করতে হবে। তাহলে ছয়ের কিউব আমরা জানি দুশো ষোলো হয়, ঠিক আছে। এবার আমরা কি করব, ধরি এ হলো প্রাপ্ত দুটির সংখ্যার যোগফল, ঠিক আছে, ষোলো হওয়ার ঘটনা, ঠিক আছে। তো আমরা এটা ধরে নিলাম এ হলো প্রাপ্ত দুটি সংখ্যার যোগফল ষোলো হওয়ার ঘটনা। তাহলে সুতরাং দিয়ে আমরা বলতে পারি এ কিভাবে এটা পড়ছে, দেখো পাঁচ প্রথমে রাখতে হবে, তো পাঁচ পাঁচ ছয় একবার পড়ছে, আর পাঁচ প্রথমে রাখলে ছয় কমা পাঁচ পড়ছে, তাহলে আমরা দুটো পাচ্ছি, ঠিক আছে। দুটো পেলে তাহলে কি হবে বলতো, সুতরাং probability of x, probability of x এখানে কি হয়ে যাবে দুই বাই দুশো ষোলো হবে, আর দুই বাই দুশো দুশো ষোলো মানে হচ্ছে এক বাই একশো আট, যেটা অপশন সি তে রয়েছে, ঠিক আছে। অপশন সি হচ্ছে সঠিক উত্তর। এইভাবে তোমাদের পড়তে হবে এটা। নেক্সট আমরা চলে আসছি, যদি এক্স সমসম্ভব চলকের সম্ভাবনা বিভাজন এফ অফ এক্স হয় এবং এক্স কেবলমাত্র দুটি মান এখানে বলে দিয়েছে এক্স ওয়ান ও এক্স টু গ্রহণ করতে পারে, তাহলে কোন অপশনটা সঠিক হবে? দেখো যেহেতু এখানে এক্স সমসম্ভব চলকের সম্ভাবনা বিভাজন, এখানে বিভাজনটা আমরা লিখতে পারি হচ্ছে এইটা, ঠিক আছে, এফ অফ এক্স। তাহলে এটার যে সামেশনটা বেরোবে, সামেশন এফ অফ এক্স, এটা এক বেরোবে, ঠিক আছে। এটা কি বেরোবে বলতো, এক বেরোবে। তাহলে এখানে এক্স কেবলমাত্র দুটি মান এক্স ওয়ান ও এক্স টু গ্রহণ করতে পারে, তাহলে তাহলে আমরা লিখতে পারি যে সামেশন এফ অফ এক্স এটা হয়ে যাবে এক্স ওয়ান আর এফ অফ এক্স টু এটা ইকুয়াল টু ওয়ানই হবে। তাহলে ওয়ান হবে মানে হচ্ছে অপশন ডি তে রয়েছে, ঠিক আছে, অপশন ডি হচ্ছে সঠিক উত্তর। তো এক দাগের সমস্ত অঙ্কগুলো করিয়ে দিলাম, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কোনো অঙ্ক যদি বুঝতে না পারো তাহলে কমেন্ট করে আমাকে জানিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে যে বেল আইকনটা রয়েছে তার অল নোটিফিকেশন অন করে রেখো। এবং এই অঙ্কগুলোর যদি পিডিএফ নিতে চাও তাহলে তোমরা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নিও। তো আজকের মতন এতটাই, দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে।